أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهد الله أنه لا إله إلا هو والملائكة أولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. إن الدين عند الله الإسلام. وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم. من يكفر بآيات الله فإن الله سريع الحساب. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ রব্বুল আলামিন নিজেই নিজের সাক্ষ্য প্রদান করে বলেন যে অবশ্যই আমি আল্লাহ ব্যতীত দ্বিতীয় আর কোনো ইলাহা নাই।
ওয়াল মালাইকাতু, এবং ফেরেশতারাও এ কথার উপরে সাক্ষ্য দান করেন। ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, এবং জ্ঞানে গভীর যারা, তারাও এ কথার উপরে সাক্ষ্য প্রদান করেছে। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি পরাক্রমশালী এবং মহাবিজ্ঞানী। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত এক ধর্ম। ওমা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আসমানি কিতাব নাজিল হওয়ার পরে বিভিন্ন সম্প্রদায় বিভিন্নভাবে তাদের মধ্যে মতবিরোধ করেছিল, তারা সোজা পথকে বক্রতায় পরিণত করেছিল। মাইয়াকফুর বিআয়াতিল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে যারা অস্বীকার করে, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদের হিসাব খুব দ্রুত গতিতে নিবেন। সূরাতুল আলে ইমরানের 18 এবং 19 নং আয়াতে গুরুত্বপূর্ণ এক বিষয় আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের প্রথমেই নিজে নিজের সাক্ষ্য প্রদান করে বলেন, লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষ্য প্রদান করতেছি যে আমি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া দ্বিতীয় আর কোনো ইলাহ নাই। এই আয়াতটি নাজিল হওয়ার পিছনে একটি প্রেক্ষাপট আছে, শানে নজুল আছে, একটি আসবাবুন নজুল আছে। সেটি হলো, জনক দুইজন পণ্ডিত ইহুদিদের মধ্য থেকে দুজন পণ্ডিত যখন মদিনায় আগমন করলেন, মদিনার শহর দেখেই তারা চমকে উঠল যে আমরা তাওরাত কিতাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি জমানার পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শহরে আসার আমরা ভবিষ্যৎবাণী যেই কেতাবে পড়েছি, এই শহরটা তো হুবহু সেই শহরের সাথে মিলে যাচ্ছে। অতঃপর তারা জানলেন যে অবশ্যই সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে ইতিপূর্বেই আগমন করেছে। তারা তাদের সেই আকাঙ্ক্ষিত পুরুষ এবং আকাঙ্ক্ষিত মহামানবকে দেখার জন্য উৎসাহ ভরে যখন তার কাছে এগিয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারা মোবারক দেখে তারা আরো বেশি চমকে গেল। তারা বুঝতে পারল যে আমরা তাওরাতে যেই নবীর কথা শুনেছি, সেই নবী তো আজকে আমরা বাস্তবে দেখে ফেলেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আপনি আল্লাহর প্রেরিত সত্য নবী, তবে আমাদের কিছু প্রশ্ন আপনার কাছে আছে, যদি আপনি সেই প্রশ্নের জবাবগুলি সঠিকভাবে দিতে পারেন, অবশ্যই আমরা দুজনে তাৎক্ষণিকভাবে আপনার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাব। তাদের প্রশ্ন ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানি যতগুলি কেতাব নাজিল হয়েছে, এই কেতাবের মধ্যে সর্বাপেক্ষা উত্তম এবং গুরুত্বপূর্ণ সাক্ষ্য কোন সাক্ষ্য? এই প্রশ্ন করার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াত নিয়ে নাজিল হয়ে গেলেন। হে জিবরাইল, তুমি নবীকে কথা বলে দিতে বলো যে সর্বোত্তম সাক্ষী হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বোত্তম সাক্ষী হলো, সর্বোত্তম সাক্ষী হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াত নিয়ে নাজিল হয়ে গেলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত তেলাওয়াত করে শোনাই দিলেন, তখন ইহুদির পণ্ডিতেরা বুঝতে পারলেন যিনি সত্যিকার নবী। আর দেরি করল না, নবীজির প্রিয় পবিত্র হাতের মধ্যে হাত দিয়া দুজন পণ্ডিত কালেমার শাহাদাত পরে কালেমার সাক্ষী দিয়ে তারা মুসলমান হয়ে গেল। এই সাক্ষীটা এমন এক সাক্ষী, যেই সাক্ষ্য প্রদানের জন্যই সমস্ত নবীরাই দুনিয়াতে এসেছেন। সমস্ত নবীদের একটি কথা ছিল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত নবীরা তার সমসাময়িক জাতিকে কথাই বলে সাক্ষ্য দিতে বলেছেন যে, শোনো, তোমরা যদি একথার সাক্ষী দাও, তোমরা কামিয়াব হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশধরকে পাহাড়ের পদদেশে ডেকে কথা বলতে বললেন, তোমরা বলো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। তোমরা কথার সাক্ষী যদি দাও তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের আখিরি জামানার পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একই মূল দাওয়াতের উপরে তারা কাজ করেছেন। সর্বপ্রথম তাদের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ এই দুনিয়ার মানুষগুলি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়াতের সাথে বিভিন্ন জিনিসকে তারা শরীক করত। তারা বড় মাছকে রব মনে করত, বড় গাছকে রব মনে করত, চন্দ্র সূর্যকে রব মনে করত। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত যুগের মানুষদেরকে নবীদের দিয়ে দাওয়াত দিয়েছে, তোমরা যাদেরকে রব মনে করো এরা কেউ রব নয়, বরং সব কিছুর বানানেওয়ালা একজন আছেন, তিনি হলেন আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাক্ষ্যটা এমন এক দামি সাক্ষ্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যিনি ইখলাস ও ঈমানের সাথে কালেমায়ে তাইয়্যিবার শাহাদাতের এই সাক্ষ্য দিবে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই সাক্ষ্যটা এমন এক কামিয়াবি বা এমন এক গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ কালিমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ইহুদি, খ্রিস্টান, নাছারা, কাফির, মুশরিকেরা আজীবন মূর্তি পূজা করেছে, গাছের পূজা করেছে, মাছের পূজা করেছে। এমন সব লোক যদি একবারের মতো বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে তার কৃত জীবনের সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যাবে। সুতরাং এই স্বাক্ষর অনেক গুরুত্ব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সেই সাক্ষ্য দেওয়া শিখিয়েছেন। বান্দা যেন এই সাক্ষ্য প্রদান করে, বান্দাকে শিখাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিজের সাক্ষ্য দিয়েছেন। এরপরে সমস্ত আসমানি সমস্ত ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের এই কথার উপরে সাক্ষ্য প্রদান করেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ আসমানি যত ফেরেশতা আছে, জমিনের মধ্যে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের এই সত্যের সাক্ষ্য দিয়েছে।
তৃতীয়ত, সমস্ত উলুল ইলম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সারা দুনিয়াতে যত নবীরা এসেছেন, ওলিরা এসেছেন, আল্লাহর প্রিয় দোস্তদার বান্দারা এসেছেন, সমস্ত বান্দারা এ কথার সাক্ষ্য বা দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আরও তারা সাক্ষ্য দিয়েছেন যে ন্যায়সঙ্গতভাবে ন্যায় বিচারের সাথে তিনি এই পৃথিবী ভূমণ্ডল পরিচালনা করছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারক, তিনি ন্যায়ের পক্ষে সব সময় আছেন, থাকবেন, ন্যায়কারীকে তিনি সহযোগিতা করবেন। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কেউ নাই, তিনি পরাক্রমশালী মহাবিজ্ঞানী। সূরাতুল আল ইমরানের 19 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ধর্মকে বাতিল ঘোষণা করেছেন, একমাত্র ইসলাম ধর্মকে আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করেছেন। আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে হাজারো লক্ষ ধর্মের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত পছন্দের ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মের অনুসারী যারা, তারা আমার কাছে পছন্দনীয়। এই পৃথিবীর অনেক মানুষ খুশি খেয়াল মতো বিভিন্ন ধর্মের তারা অনুসারী হয়েছে, এই ধর্মগুলি পালন করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানাই দিয়েছেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দেওয়া ইসলাম ব্যতীত যারা নিজেদের মত মতো মন গড়া দিন ধর্ম তৈরি করে পালন করবে, অবশ্যই দুনিয়া আখেরাতে তারা ক্ষতির মধ্যে পড়ে যাবে। তারা কোনোদিন হেদায়েত প্রাপ্ত হবে না, আর এ দিয়ে পরকালে নাজাতের আশাও করতে পারে না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে সত্য দ্বীন সহ দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্য ধর্মের অনুসরণ করার মতো তৌফিক দিয়েছেন। আল্লাহ চাইলে আমাদেরকে অন্য ধর্ম অবলম্বীদের ঘরে দিতে পারতেন, অন্য ধর্ম অবলম্বী হিসাবে আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন তার একমাত্র মনোনীত ধর্মের ভিতরে আমাদেরকে কবুল করেছেন। এজন্য আমরা দিল থেকে, মন থেকে বলি আলহামদুলিল্লাহ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার একটি ঘটনা জানা আছে। আমরা যখন ফাজেলে পড়ি তখন আমাদের এক ছাত্র ভাইয়ের নাম ছিল হাসান। তিনি বর্তমানে এখন কুয়াকাটাতে থাকেন। সে হাসান ভাই তাদের ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে আমাকে ঘটনা শোনাচ্ছেন, ভাই, ইসলাম ধর্ম গ্রহণের প্রারম্ভকালে আমার পিতা যখন কোনো ব্যাপারে একটি টাকা পয়সার ব্যাপারে ঠেকে গেলেন, টাকার প্রয়োজন, তিনি মন্দিরের ঘরে গিয়ে মন্দিরের সামনে বলতেছেন, হে আমাদের দেবী, হে আমাদের দেবদেবী, তোমাদের কাছে আমি প্রার্থনা করি, আমি বড় বিপদগ্রস্ত, মানুষ টাকা পাবে, তাগাদা দিচ্ছে, যদি সঠিক সময় টাকা না দিতে পারি মান সম্মান যাবে, দয়া করে তুমি আমাকে টাকার ব্যবস্থা করো। কয়েকদিন বলার পরে যখনই কোনো ব্যবস্থা হচ্ছে না, রাগ হয়ে তিনি এইভাবে কুঠাল দিয়ে এই মূর্তিকে ভেঙ্গে ফেললেন। মূর্তি ভাঙ্গার অপরাধে তাকে বাড়ি ছাড়তে হলো, জায়গা জমি সব কিছু ছেড়ে, চাকরি ছেড়ে তিনি কুয়াকাটার অঞ্চলে এসে তিনি বসবাস করতে থাকলেন। তার মনের মধ্যে চিন্তা যে একমাত্র দুনিয়ার ভিতরে মনোনীত ধর্ম থাকলে হলো ইসলাম। তিনি বলতেছেন, বাবা বাজার থেকে যখন সদাই কিনে নিয়ে আসলেন, এই সদাইয়ের অর্থাৎ পটুলি বেঁধে যখন, পোটলা বেঁধে যখন একটি কাগজ দিয়া দিলেন, মা পড়ালেখা জানতেন, আরবি পড়তে জানতেন, তিনি আরবি পড়ার মধ্যে দেখতেছেন সে কাগজের মধ্যে লেখা আছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত, মননীয়, পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই লেখার প্রেক্ষিতে দিলের ভিতরে এমনটা পরিবর্তন করে দিলেন। মা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিলেন যে আজই আমরা মুসলমান হয়ে যাব। মুসলমান হলেন, এখনো তিনি মুসলমান অবস্থায় তারা বসবাস করতেছেন। মা বাবা দুজনই দুনিয়া থেকে বিদায় হয়েছেন। মুসলমান হওয়ার পরে আজকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন সেই ইসলামের অনুসারী আমাদেরকে করে দিয়েছেন। সুতরাং ইসলাম ধর্মের সমস্ত কিছুর আইনদাতা হলেন রব্বুল আলামিন এবং বাস্তবে রূপদাতা হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে দ্বীন শিখিয়েছেন, সাহাবায়ে কেরামদেরকে, সেইভাবে দ্বীন আমাদের মেনে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, آمنوا كما آمن الناس। আমার বান্দারা, তোমরা ঈমান আনো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে ঈমান এনেছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয় নিয়ে দুনিয়াতে প্রেরিত হয়েছে এবং যেই বিষয়গুলোকে মেনে নিয়েছে, তোমরা সেগুলোকে মানো, আর যেগুলোকে তিনি প্রত্যাখ্যান করেছেন, বর্জন করেছেন, সেই বিষয়গুলো থেকে তোমরা হাত গুটায় আনো। এজন্য বিশ্ব নবীর আদর্শই হবে উম্মতে মুহাম্মাদির আদর্শ। তিনি যেভাবে চলেছেন, বলেছেন, সব কিছু মেনে নেওয়ার মধ্যেই হলো কামিয়াবি। সুতরাং দ্বীনের অনুসারী শুধু এমনি এমনি হলেই চলবে না, বিশ্ব নবীর পূর্ণাঙ্গ জীবনী অনুসরণ করে আমল করে করে দেখাই দিতে হবে যে অবশ্যই আমি দ্বীনের বিধানগুলোকে ভালোবাসি। আজকের সূরাতুল বাকারার, আজকের সূরাতু আলে ইমরানের 18 এবং 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এই গুরুত্বপূর্ণ আলোচনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করেন। এর সাথে সাথে এই ভিডিওটি যত মানুষের কাছে যাবে, করজোড়ে অনুরোধ রইল, ইসলামের খেদমতের জন্য, কোরআনের প্রচারের জন্য বর্তমান সময় নাচ গান, টিকটক, বিভিন্ন রকমের হারাম কাজ দিয়ে মোবাইল সয়লাব হয়ে সারা দুনিয়া ভরে গেছে। এই অবস্থাতে আমাদের ইমানদারদের উচিত হলো কোরআনের শিক্ষাকে, কোরআনের তাফসিরকে, আল্লাহ এবং পরকালের কথাকে মানুষের দিলের মধ্যে ঢুকায় দেওয়ার জন্য অবশ্যই একটি শেয়ার করে বিষয়টাকে সকলের মাঝে জানায় দিতে হবে। আল্লাহ রসুল বলেছেন, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আমার পক্ষ হতে কোরআনের একটি আয়াত অথবা একটি হাদিস যদি তোমরা জানো, অন্যের কাছে পৌঁছায় দাও, এটা তোমার ইমানি দায়িত্ব। কারণ দাওয়াতের জিম্মাদারি আমি সমস্ত উম্মতের উপরে রেখে গেলাম। সুতরাং দ্বীন ইসলাম থেকে তোমরা যেটা জানো, অপর মানুষদেরকে সেটা জানাবার জন্য সচেষ্ট হও। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই ক্ষুদ্র আলোচনার উপরে আমাদেরকে আমল করে তদনুসারে জিন্দেগানি গঠন করে কবরের যাত্রী হওয়ার মতো তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।